সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে এমন একটি video ধারণ করব, দেখলে অবাক হয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এই নদীতে বাউত নেমেছে অনেক নারী পুরুষ, তারা মাছ ধরার জন্য ব্যস্ত হয়েছে। সম্পূর্ণ আপনাদেরকে মাছ ধরার video দেখাবো, আপনারা অপেক্ষা থাকুন এবং দেখতে থাকুন। তাহলে চলুন দর্শক, যাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি এক ভাই ছাটি জাল দিয়ে মাছ মারতে, দেখেন কত সুন্দরভাবে সে টেনে গোছাচ্ছে জাল। কেউ ব্যস্ত। অনেক পাতলি মাছ আমরা দেখতে পারতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ, নদীর মাছ থেকে মনটা ভরে গেল, এত সুন্দর মাছ। আহ, এই দেখেন সব নারী পুরুষ মিলে নদীতে নেমেছে মাছ মারার জন্য। আমরা অনেক দূরে থেকে ভিডিওটা কালেকশন করতেছি, তাই সম্পূর্ণ মাছ দেখাতে পারবো না এবং ওনাদের সাথে কথা বলতে পারবো না। দেখেন মহিলা মানুষ কিভাবে মাছ ধরে। সবাই মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। পলিথিনে অনেক মাছ দেখতে পেলাম। অনেক বড় একটা নদী।
পাবলিক পাবলিক
আমরা দেখতে পাচ্ছি এক পিচ্ছে নৌকা দিয়ে মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে আছে। ছোট্ট পিচ্ছি নৌকা বয়ে যাচ্ছে মাছ মারার জন্য।
টানে টানে।
আমরা দেখতে পাচ্ছি এক মুরব্বী খাওয়া জাল দিয়ে মাছ ধরার জন্য
না গ্যাস দেবে এটা জঙ্গল চলছে কদিন
খাওয়া দিয়েছে। দেখা যাক কি মাছ, শুধু নদ দেখা যাচ্ছে জালে, এখন কি মাছ আক্রমণ হচ্ছে। ছোট্ট মাছ পাতিলে লাফাচ্ছে, দেখেন কত সুন্দর নদীর মাছ।
তোলা কাল তোলা লাগে।
ব্যাগের ভিতরে অনেক মাছ। দেখেন মুখে কামড় দিয়ে ধরে আছে মাছগুলো যাতে ছুটে না যায়, সে মুখে কামড় দিয়ে ধরে রেখেছে।
কি দেয়া যায়, দেয়া যায় না তো।
সবাই ও অনেক মাছ পলিথিনে তো দেখতে পাচ্ছেন, একদম নদীর টাটকা মাছ। সবাই মারার জন্য ব্যস্ত হয়েছে, পুঁটি ট্যাংরা।
ফুবা পাশে নিয়ে গেলে ফুবার সাথে মনে কথা বললাম, তারপরে হুন্ডা নিয়ে যাও, আমি খালি কই দাঁড়াও দাঁড়াও, ফুবা দাঁড়াও, বের করে তুমি দাঁড়াও।
একদিন প্রোগ্রাম ছিল তো
দেখেন কত বুদ্ধি তার মাথায়, হাত দিয়ে পানির ভিতরে ধরে রাখতে পারতেছে না, দেখে মুখে কামড় দিয়ে ধরে রেখে
ওই সমস্যা হবে না, আমরা 8:30 যারা আছি
রাতে মেয়ে কি করে কাল শুরু না কেন
মাছ মারতেছে।
ঘুরে ঘুরে
মা বন্ধ আছে
দেখি সে কি মাছ ধরে, আমরা
ওষুধ পাতি না আমাদের পেঁয়াজ জানলা কিনে নিয়ে আসো রাত ধরা মাছ।
তার মাছ ধরা দেখবো। ছোট্ট মাছ একটা ধরেছে,
চলো যাই, বাড়ি পর যাই।
দেখেন কিভাবে সে মাছ মারতেছে, মাথায় নষ্ট।
নাহলে আমরা ইফতার না বিলে চলেন আমাদের সংস্থা হচ্ছে মানুষের কল্যাণে মানুষ, সংস্থা বলে
তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন গ্রামগঞ্জে এই ধরা পড়ছে বড় মাছ, ধরে ফেলেছে বড় মাছ। এবার
ও বড় মাছ রে ভাই,
এই
মাছ বেরিয়ে গেছে বড় মাছ,
এই গেদারা নৌকরে লড়াচড়া হর।
একটা মাছ তিনজন, দেখেন মুখের সাথে সবাই
বয়লা আছে বলে প্রচুর।
কামড় দিয়ে ধরে রেখেছে মাছগুলো। হ্যাঁ ধরে ছোট্ট একটা মাছ, দেশাল মাছ, কত সুন্দর মাছ।
আজকেই তো, আজকে সকাল থেকেই মারতেছে, আজ 1500 বয়লা ছিল।
বহুত নাম ছিল নাকি? বহুত নাম ছিল নাকি?
বাবু মানে গন্ডগোল লাগছে না, মারামারি হয়েছে দুই দিন, কালকেও মারামারি হয়েছে, কালকেও মারামারি হয়েছে।
হেসপের চালছিল, হেসপের দেয় নাই।
পরে ওই যে গিয়ালা সব মিলে এসে মাছ মারছে, এরাই ভুল করছে।
হ্যাঁ, বল মাছ তো পাইছি, মাছই বল মাছ।
দেখে আমরা দেখতে পাচ্ছি সেই চায়না বৃত্তি, এখানে অনেক ছোট মাছ ধরা পড়ছে দেখতে পাচ্ছি।
ওই জালে বল উঠবি কেবল একটা বল উঠছে, বেয়ার জাল টান দিছে সেইটা।
তুমি সলঙ্গাই আছো না?
আমাদের কাকা খাওয়া দিয়েছে, দেখা যাক। আমরা এখানে কাকার কাছ থেকে শুনবো কী কারণে এই নদীতে মাছ মারা হচ্ছে। কাকার কাছ থেকে আমরা কিছু। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি মাছ মারা দেখতেছেন?
হ্যাঁ,
আমরা তো যাওয়ার পথে দেখলাম যে এখানে অনেক মানুষ মাছ মারতেছে, সেদিন আমরা একটু এখানে দাঁড়া সে ভিডিওগুলো শুট নিলাম, একটু খুব ভালো লাগলো আমাদের। তা আপনি এখানে দেখার জন্য আছেন, কি জন্য এই নদীতে মাছ এইভাবে মারতেছে এরা?
মাছ মারতে খাওয়ার লেগে কি জন্য মারবি?
না নদীর মাছ এখানে কাটা ছিল তো দেখতে ডালপালা ছিল, এখানে কি কারণে মাছটা ধরতেছে সবাই জনগণ, নাকি সরকারি নদীতে সবাই জনগণ মারতেছে?
এখন মনে হয় না ওই হিসেবেই মারতেছে, কারণ যাগুলো ভালোগুলো ধরে লিছে এখন এখন তার হেসপি নেই এখন।
ওই হিসেবে হ্যাঁ, সেই জন্য মারতেছে, সেইটাই। তা আপনি কি মারছেন?
হুম, না, আমার বাসা ওপার।
আপনার বাসা কোথায়? ওপার। আপনি শুধু দেখার জন্য আসছেন।
হুম,
এ নদীর নাম কি?
ঝড় দেবে না দি।
ঝপঝপে নদী না? প্রিয় দর্শক, আমরা ঝপঝপে নদীর মাছ মারা দেখলাম, তো কাকার কাছ থেকে শুনলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
ব্রিজের নামই ঝড় দেবে।
হ্যাঁ আরিফ ভাই,
তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ জি জি বলো
ধন্যবাদ, ভালো থাকুন।
ভাই। এখন আর অত সময় নেই, এখন আমি এখন ব্যস্ত, বহুত ব্যস্ত।
এবার আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ শামীম রেজা।
ওটা যা করতে হয় না, ওর তো বেশি করার দরকার নেই, বহুত করছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না না থাক,
যার যার ভাঙা বাঘ বাঘ করে পজিশন খায়, সেই হিসেবে মানে কাটা দিছিল তো, দিয়ে মানে ধরে নিয়ে গেল, কাটা তুলে মারছে, এখন আবার যে করে নামাইছে।
আমার বাজেটে আর নাই, আমার বাজেটে আর নাই।
একটু পরে কথা বলবো।
এই তো ধরছে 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 বড় মাছ।
ভাই, যদি ছেড়েই দাও তাহলে লাভ
তুমি স্যার আর নেই।
ঠিক আছে নাকি?
54।
হ্যাঁ হ্যাঁ, চল। আচ্ছা, কথা বলবো না, ভালো থাকো ভাই।
স্লিপারে বেশি খাওয়া পাওয়া যাবে সেই জন্য মনে হয়।
অনেক মানুষ রাস্তার ধারে মাছ মারা দেখার জন্য ছুটে চলে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আবার video.